রংপুরের তিস্তাপাড় থেকে ছড়িয়ে পড়েছে এক নতুন জাগরণ। শুধু উত্তরবঙ্গ নয়, সারা দেশ জুড়ে এখন একটাই দাবি, বিজ্ঞানসম্মত তিস্তা পরিকল্পনা এখনই বাস্তবায়ন করো। লালমনিরহাটের তিস্তা চরে ঠাকুরগাঁও থেকে নীলফামারী হাজারো মানুষ হাতে মশাল নিয়ে একসঙ্গে শপথ নিয়েছে, তিস্তা বাঁচলে আমরা বাঁচব। রাতের আধারে জ্বলে ওঠা সেই মশালের আলো যেন ছুঁয়ে গেছে সারা দেশের বিবেকবান মানুষকেও। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদেশে থাকা প্রবাসীরাও এক হয়ে বলছেন, তিস্তার ন্যায্য অধিকার দাও। এই আন্দোলন একদিনের নয়, বছরের পর বছর ভাঙনে ভিটেমাটি, জমি, পুকুর, ফসল হারিয়ে তিস্তাপাড়ের মানুষ এখন দিশেহারা। তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদ ২০১৫ সাল থেকে সংগ্রাম চালিয়ে আসছে। আর রিভারাইন পিপল ২০১১ সাল থেকেই নদীর ন্যায্য হিস্যা ও সুরক্ষার দাবিতে কাজ করছে। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলও তিস্তার দাবিতে রাস্তায় নেমেছে, কারণ এই দাবি কোনো দলের নয়, মানুষের বাঁচার দাবি। তিস্তা মহাপরিকল্পনা শুধু একটি প্রকল্প নয়, এটা তিস্তাপাড়ের মানুষের বেঁচে থাকার লড়াই। দেশে যখন ৩ লাখ কোটি টাকার ১০টি মেগা প্রকল্প বাস্তবায়িত হয়েছে, তখন রংপুর অঞ্চলে ছিল না কোনো বড় উদ্যোগ। অথচ এখানেই মানুষ প্রতিদিন নদী ভাঙনে হারাচ্ছে তাদের ঘরবাড়ি, ফসল আর ভবিষ্যৎ। ২০১৬ সালে সরকার তিস্তা পরিকল্পনার ঘোষণা দিলেও বাস্তবায়নের মুখ দেখেনি প্রকল্পটি। ৯ বছরে হয়নি নদী রক্ষা বা ভাঙন প্রতিরোধের কোনো বড় উদ্যোগ। ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে হাজারো মানুষ, হারিয়েছে জীবিকা ও আশ্রয়। তবে অন্তর্বর্তী সরকারের পানি সম্পদ উপদেষ্টার নির্দেশে এবছর কিছু জায়গায় ভাঙন রোধে কাজ শুরু হয়েছে। সেই সঙ্গে শুরু হয়েছে গণশুনানি ও মানুষের মতামত নেয়ার প্রক্রিয়া, যাতে প্রকল্পটি হয় সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক ও জনগণের অংশগ্রহণমূলক। চীনের সহযোগিতায় তৈরি এই তিস্তা মহাপরিকল্পনায় থাকবে নদী খনন, বাঁধ মেরামত, জীববৈচিত্র্য রক্ষা এবং নদী তীরের মানুষের পুনর্বাসনের ব্যবস্থা। নদীর তলদেশ এখন আশপাশের জমির চেয়ে উঁচু, তাই খনন ছাড়া বিকল্প নেই। পানি সম্পদ উপদেষ্টা আশা জানিয়েছেন, ২০১৬ সালের ১ জানুয়ারি থেকে প্রকল্পের মূল কাজ শুরু করা হবে। কিন্তু আন্দোলনকারীরা বলছেন, ততদিন অপেক্ষা নয়, কাজ শুরু হোক নভেম্বরেই। তিস্তার তীরে এখন একটাই স্লোগান, এই নদী আমাদের মা, এই মহাপরিকল্পনা আমাদের মুক্তির পথ। তিস্তাপাড়ের চোখে আজও জ্বলছে সেই আশার আলো, বিজ্ঞানসম্মত তিস্তা মহাপরিকল্পনা হোক বাস্তবতা এখনই।